আসসালামু আলাইকুম। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে অনেকগুলো স্টুডেন্ট বাজারের মধ্যে ওয়ান পিস গাউন দেখাবো এবং প্রত্যেকটার সাইজ বলে দেব। কাপড় কোয়ালিটি খুবই ভালো। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে 590 টাকা। এরপর এটা যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পড়বে 590 টাকা। 590 টাকার খুবই দুর্দান্ত দুইটা কালেকশন। এগুলোর সাইজ থাকবে আপনার 34 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44 কিংবা 46। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে 490 টাকা। 490 টাকার মধ্যে এটাও খুবই একটা দুর্দান্ত কালেকশন। এটার সাথে আরও একটা ডিজাইন আছে, এটারও সেম প্রাইসই পড়বে মাত্র 490 টাকা। সাইজ সবগুলোরই সেম আছে আপনার 34 থেকে 46 পর্যন্ত এবং লং পাচ্ছেন 44 46। আর কাপড় থাকবে লিলেনের মধ্যে, লিলেন সুতির মধ্যে কাপড়টা থাকবে। 490 টাকার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 490 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, তারা পাইকারি নিতে পারেন। 5 থেকে 7 পিস নিলে আমরা পাইকারি দিয়ে দেবো। এটা থাকবে আরেকটা আপনার 450 টাকা, 490 টাকার মধ্যেই। 490 টাকার কালেকশনই অনেক বেশি আছে আমাদের কাছে। তা আপনাদের যে আপুদের পছন্দ হয় তারা নিতে পারেন। এগুলা খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে, বাসায় রাফ ইউজের জন্য, সচরাচর পরার জন্য এগুলো বেস্ট হয়। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, কুচি করা আছে এবং প্রিন্টগুলো খুবই চমৎকার এবং মানে স্টাইলিশ আছে। আপনার কলেজ ইউনিভার্সিটিতে যে আপুরা যান তা সে আপুরা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 490 টাকা। এটার প্রাইস একটু কম আছে, একটু কম প্রাইসের মধ্যে এটা পাচ্ছেন আপনার 390 টাকার মধ্যে। সাইজ সেমই থাকবে আপনার 34 থেকে 46 পর্যন্ত। স্কুল বা কলেজ ইউনিভার্সিটি যে আপুরা যান সবার জন্য অ্যাভেলেবেল হবে এবং বাসায় এগুলো পরতে পারবেন, খুবই আরামদায়ক। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই আরামদায়ক লিলেন কটন কাপড়ের মধ্যে একটা টু পিস। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। সাইজ সেম অ্যাভেলেবেল আছে 34 থেকে 46 পর্যন্ত। লং থাকবে আপনার 46 পর্যন্ত লং আছে। খুব সুন্দর বাটন দিয়ে কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। যারাই অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আপনাদের পছন্দের ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, অথবা আমাদের টাইটেল কিংবা ক্যাপশনও নাম্বার দেওয়া থাকে। এটা দেখতে পাচ্ছেন কুর্তি একটা, এটারও সাইজ সেম থাকবে 34 থেকে 46 এবং আর লং থাকবে 42। প্রাইস পড়বে মাত্র 490 টাকা। 490 টাকার মধ্যে এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন এবং কাপড়গুলো খুবই কমফোর্টেবল, বাসায় র্যান্ডম ইউজের জন্য খুবই পারফেক্ট। 490 টাকার আরও একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, এটাও নিতে পারেন 490 টাকার মধ্যে নতুন ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার আছে, সাদা এবং কালো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আপু যারা আছেন তারা কিন্তু অর্ডারটা খুব দ্রুত কনফার্ম করতে পারেন। আর এটারও সাইজ সেম থাকবে 34 থেকে 46।
যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলেন। এবং 390 টাকার মধ্যে লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কারো যদি কোনোটা পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অর্ডারটা কনফার্ম করার জন্য। আল্লাহ হাফিজ।